খাবি নাকি শফিক নাটোরের কাঁচাগোল্লা? কি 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 দিয়ে বানান আপনার এটা?
ছবি তুলবেন? এই তুলেন, এই তুলেন।
না ছবি, হ্যাঁ আমি না আগে প্রক্রিয়াটা দেখি। এটা কাঁচাগোল্লাটা কি দিয়ে বানান? এটা কি কি দিয়ে?
এটা দুধের ছানা, চিনি, ক্রিম ছানা দিয়ে বানাই।
হ্যাঁ, ছানা, চিনি আর কি
হ্যাঁ, এলাচি আছে।
এলাচি। এই
হ্যাঁ, কাঁচাগোল্লা
এটা কি ডি?
এটা নাকি কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা।
দেন, টেস্ট করে দেখেন।
নাটোরের কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা তো ভৈরব পাওয়া যায় এরকম।
আচ্ছা দেখি তো একটু, আচ্ছা একটু একটু টেস্ট করে দেখি। ভদ্রলোক দিল,
আরে যে মিষ্টি, আমরা ডায়াবেটিস ওলা রোগীরা খাইলে অল্প বয়সে মারা যাবো।
আমি একটু খাই, আমিও খাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
ভাই একটু খান, ভাই একটু খান।
কিন্তু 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 মিষ্টিটা বেশি, আরও একটু
মিষ্টিও কম ভাই, এটা অরিজিনাল না, অরিজিনালটা আরো স্বাদ ভালো হবে।
হ্যাঁ মিঠাটা একটু কমাইতে হইব। যাই হোক, নাটোরের কাঁচাগোল্লা দেখলাম আমাদের এই যে নদীর পার নিয়ে বসছে। বন্ধুরা, এখানে আমাদের নবীনগরে নতুন একটা জিনিস, অবশ্য নতুন না, জিনিসটা পুরান জিনিস, কিন্তু আমাদের নবীনগরে এটা তৈরি হচ্ছে bakhorkhani। এই যে একটু কাছ থেকে আমি দেখাই।
Bakhorkhani.
হ্যাঁ দিল মোহাম্মদ, একটু ভিডিওটা করি।
আচ্ছা, আমার নাস্তাটা শুদ্ধ লগে দিয়ে।
হ্যাঁ দেমো দেমো, আরে কি কো, একটু দেখি। এই যে এখানে bakhorkhani তৈরি হচ্ছে। ভাই আপনারা কোন জায়গার?
নাসিরনগর বাড়ি।
নাসিরনগর না? এমনি আগে কোথায় ছিল আপনাদের?
আগে ঢাকা ছিল, ঢাকা এখনো আছে রালিং।
ঢাকা। আচ্ছা ওইখানে।
হ্যাঁ, ছোট ভাই।
ও আচ্ছা, আপনারা আইসা পড়ছেন, আপনাদের অন্য লোকেরা চালা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে এই ইলেকট্রিক মেশিন, এই মেশিনের মাধ্যমে। তো ওইখানে তো দেখলাম যে ঢাকা দেখলাম যে আপনার ইয়ের মাধ্যমে করে, ওই যে হ্যাঁ মাটির চুলা ইলেকট্রিক।
মাটির চুলা, মাটির চুলাই ছিল আগে, কিন্তু মানে বর্তমানে এটি বাড়ি।
বন্ধুরা, আগে মাটির চুলাতে আমরাও ঢাকাতে দেখছি যে bakhorkhani যে বানায় তৈরি করে মাটির চুলায়, কিন্তু এরা এখন এটা বেড়েছে, ডিজিটাল হয়েছে এখন এই যে মেশিনের মাধ্যমে। যাই হোক, এখানে স্বাস্থ্যসম্মতই, এই যে একদম গ্লাসের ভিতরে। হ্যাঁ শফিক খাবি নাকি একটা? টেস্ট করলাম দুইজনে, আমরা দুইটা। আর এদিকে আমরা এক বন্ধু দিল মোহাম্মদ, এই যে নার্সারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দোকান তো আমরা এখান থেকে প্রায় সময় ফুলের চারা, বিভিন্ন চারা টারা নেই। কেমন চলতেছে?
আচ্ছা, ভালো আল্লাহ দিলে
আর ওই ওইটি ওইটিও তো তোমারই তো না?
মোটামুটি। ও, এই যে এই ওইটি আমার
আচ্ছা, এই যে এখানে আসলে আপনারা ফুলের নার্সারি, বিভিন্ন ধরনের ফুলের চারা টারা আছে এখানে।
যে কোনো সবজি
লাউয়ের চারা কত পিস?
বিচি সহ আছে, বিচি যা
হ্যাঁ বীজও আছে এখানে, বীজের প্যাকেট ট্যাকেট আছে এখানে প্রতিদিনই এখানে। এই যে দিন মোহাম্মদ নার্সারি।
জুম করে আনেন না নার্সারিটারে, সুন্দর লাগে।
হ্যাঁ
ওয়াও।
সামনে আছে।
এই যে পেছনে ওইখানেও আছে দিন মোহাম্মদ নার্সারির বাগান। যাই হোক, এইখানে পাশাপাশি বাকরখানির এই দোকানটা দিল। আচ্ছা, আপনারা কত করে বিক্রি করেন কেজি?
কেজি মিষ্টি ছাড়া একশো আশি টাকা, আর মিষ্টিটা একশো আশি টাকা, মিষ্টিটা দুশো টাকা।
মিষ্টি ছাড়াটা একশো আশি আর দুইশো টাকা না? আচ্ছা, এই যে শুনলেন, মিষ্টি ছাড়াটা হলো একশো আশি, আর মিষ্টি যেটা একটু চিনি বা মিঠা যে কোনো দিয়ে জিনিস দিয়ে তৈরি করে ওইটা হচ্ছে দুইশো টাকা। তো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এই পিস কত করে বিক্রি করতেছেন?
পিস দশ টাকা।
দশ টাকা না?
জি, দশ টাকা পিস।
হ্যাঁ, এখানে পিস দশ টাকা, একটা মিষ্টি একটা মিষ্টি ছাড়া। এখানে অনেক কাস্টমাররা ভিড় করতেছে, আস্তে আস্তে নেয়। দেখি, এই যে এই মেশিনে দেওয়া হচ্ছে, ইলেকট্রিক মেশিন। এই যে এখন সুইচ অন। কতক্ষণ সময় নেবে? দশ মিনিট। দশ মিনিটের মধ্যে bakhorkhani হয়ে যাবে। আমরা খাইয়ে দেখতেছি, একটু দেখি টেস্ট করে দেখি বাকরখানিটা কিরকম হয়। শফিক কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
ভালো না? এই যে শফিকও খাইয়ে বললো ভালো। তো খাই আমরা। হুম, নরম সফট, একদম কড়মড়ে ভাজা, এটা তাৎক্ষণিক বানাচ্ছে এখানে। আপনারা বাড়ি ঘরের জন্য নিতে পারেন। আমরা ঢাকাতে খাইছি bakhorkhani, কিন্তু এখানে নবীনগরে আমাদের এলাকার জন্য এটা একদম নতুন বানাচ্ছে, এখান থেকে নিতে পারবেন, খুব ভালো, টেস্টি। এই যে দশ মিনিট হয়ে গেছে, এখন এটা ইলেকট্রিক মেশিনের মাধ্যমে bakhorkhani তৈরি হচ্ছে। এই যে বের করছে, দেখি একটু নিচে নামাই। এই দেখেন বন্ধুরা, হুম, এই যে আরেকটা ট্রে নামাইলো। হ্যাঁ, এই যে bakhorkhani যে দোকানটা দিল বন্ধুরা, এই যে দেখেন এখানে আমাদের তিতাস নদী, নদীর একদম পাড়েই, হ্যাঁ পাশে। আহ কাকা, আপনি যে এই বাকরখানিটা খাইতেছেন কেমন লাগতেছে আপনার কাছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আজকে এক সপ্তাহ আগে আমি তিন কেজি আনছি ঢাকা থেকে।
আচ্ছা,
ঢাকা থেকে ইনশাআল্লাহ খুবই ভালো। এটা আপনি মিষ্টি ছাড়াও আছে এবং মিষ্টিও আছে। ডায়াবেটিসের লোকও খাইতে পারে, ডায়াবেটিস যারা নাই তারাও খাইতে পারে।
হ্যাঁ,
অনেক ভালো, খুব মোলাম জিনিসটা, খুব চপ, খাইতেও মজা।
বাহ, এটা হ্যাঁ নবীনগরের জন্য এটা নতুন একটা জিনিস।
জি জি, নতুন নতুন আমাদের নবী জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, খাইতে ভালো।
আমার বাড়ি সীতারামপুর, তাহলে আমি ঢাকার থেকে পড়াশোনা এনে খাই।
যাক, তাহলে তো এখন আর ঢাকা থেকে নিয়েও লাগবে না, এখান থেকে নিতে পারবেন।
না না, আমাদের এই এলাকাতে এখন পাওয়া যাবে।
আচ্ছা
আমি নিব এবং কি আমাদের আশেপাশের লোকজন বলবো যে আমাদের নবীনগর আসছে, এদের নিয়ে এনে খেতে পারো।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। এই যে দেখেন একজন ক্রেতার কাছ থেকে শুনলেন নদীর মাছ। খোকা মাছ মনে। এবার বাসার জন্য আমিও আড়াইশো গ্রাম নেই। এই যে খোকা এ পড়ছে, খোকারে নিয়ে খোকা একটা বিস্কিট টেস্ট করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাসার জন্য নিলাম আড়াইশো গ্রাম এখান থেকে bakhorkhani। এই যে লইলাম, যাই চলেন বাসায় যাই।